আবারও আইপিএলের ফাইনাল খেলতে ভারতে উড়াল দিল মুস্তাফিজুর রহমান। এয়ারপোর্টে মুস্তাফিজকে রিসিভ করলেন প্রীতি জিন্তা। বিস্তারিত ভিডিওতে দেখুন। দীর্ঘ এগারো বছর পর ফাইনালে উঠল পাঞ্জাবের প্রীতি জিন্তা। অন্যদিকে দীর্ঘ নয় বছর পর ফাইনালের স্বাদ পেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তাই তো কেউ কাউকে ছেড়ে কথা বলবেন না। ইতিমধ্যে মুস্তাফিজুর রহমান দুই কোটি ভিত্তিমূল্য থাকলেও শেষ মুহূর্তে দলের বিপদে ছয় কোটি রুপিতে দিল্লির হয়ে আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন। আইপিএলে তিনটি ম্যাচে মুস্তাফিজের ছিল চোখ জোড়ানো পারফরমেন্স, নজর কেড়েছে সকল দলের মালিকদের। তবে ফাইনাল ম্যাচে বিশেষ করে পাঞ্জাবের বোলিং লাইন আপ একটু দুর্বল, তাই তো মুস্তাফিজুর রহমানকে নিয়ে দলের নির্বাচকরা অন্যভাবে ভাবছে। তবে কি সত্যি মুস্তাফিজুর রহমান আইপিএল খেলতে যাচ্ছে? হ্যাঁ দর্শক, বলে রাখি, কিছুটা সম্ভাবনা থাকলেও হয়তো এমনটা নাও দেখা যেতে পারে। তবে আইপিএলের ফাইনাল ম্যাচে মুস্তাফিজ থাকলে সত্যি তার মনোমুগ্ধকর পারফরমেন্স সবাইকে অবাক করে দিত। যদি আইপিএলের ফাইনাল খেলতে মুস্তাফিজকে বিমানে যেতে হতো, তাহলে প্রীতি জিন্তা তাকে নিজেই রিসিভ করতো এয়ারপোর্টে। দুই হাজার ছাব্বিশ সালে মুস্তাফিজুর রহমানের আইপিএল যাত্রাটা আরও সহজ হবে, ভিত্তিমূল্যটা দুই কোটি থেকে হয়তো ছয় কোটি রুপিতে যেতে পারে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, মুস্তাফিজের ভিত্তিমূল্য দু হাজার ছাব্বিশ আইপিএলে বাড়বে তো? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।